الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله المولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের লক্ষ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে জোহরের নামাজের পরপরই একটি ইলমি মাজলিসে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আমাদের বিষয় ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারুণ্যদীপ্ত জীবন। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই তারুণ্যকে কিভাবে কাটিয়েছেন, তিনি তার তরুণ বয়স কিভাবে ব্যয় করেছেন। আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরুণ বয়সের দিকে লক্ষ্য করি, তাহলে দেখতে পাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তরুণ বয়সটা খুবই গুরুত্ব বহন করে। তিনি এই বয়সে অযথা খেলাধুলা করে সময় ব্যয় করেননি। যেভাবে আমরা অনেকে এই বয়সটাকে মনে করি একটা পাগলামির বয়স, যা ইচ্ছা তাই করি, খেল তামাশা করি, খেলায় খেলায় এই সুন্দর সময়টাকে উড়িয়ে দিই। অথচ এই যে সময়টা, শৈশব এবং বার্ধক্যের মধ্যবর্তী এই যে সময়টা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি মানুষের জীবনে এই সময়টা আসে। যারা এই সময়টাকে গুরুত্ব দেয়, এই সময়টাকে কাজে লাগায়, তারাই আগামীর জীবনে অর্থাৎ তাদের বার্ধক্যে সম্মানিত হয় এবং জাতিকে কিছু উপহার দিতে পারে এবং মানুষের জন্য তার জীবনটা উপকারী হয়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তারুণ্য কিভাবে কাটিয়েছেন? তিনি খুবই একজন পরিশ্রমী মানুষ ছিলেন। একবার নবুয়তের পরে সাহাবায়ে কেরামকে বলছেন যে পৃথিবীতে এমন কোনো নবী নেই যিনি ছাগলের রাখালি করেননি, অর্থাৎ প্রত্যেক নবী ছাগলের রাখালি করেছেন। কেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ তাআলা এই কাজ করিয়েছেন, এর বিভিন্ন ব্যাখ্যা আছে। একটি উল্লেখযোগ্য ব্যাখ্যা হলো, এর মাধ্যমে ধৈর্য সহনশীলতা বৃদ্ধি পায়। কারণ রাখালি করা, বিশেষ করে ছাগলের রাখালি, খুবই কঠিন একটি কাজ। ছাগলকে যদি বলা হয় ডানে যায়, সে কোন দিকে যায়? বামে যায়। তাকে সহজে ঘরে ফেরানো যায় না। তো তখন সাহাবায়ে কেরাম বললেন, হে নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি ছাগলের রাখালি করেছেন? নবীজি বলেন, হ্যাঁ, অবশ্যই। আমি আমার তরুণ বয়সে মক্কাবাসীদের ছাগলের কি করেছি? রাখালি করেছি এবং এর বিনিময়ে তাদের থেকে টাকা পয়সা কি করেছি? নিয়েছি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণ বয়সটা পরিশ্রম করে কাটিয়েছেন। এখান থেকে আমাদের একটি শিক্ষা হলো যে এই তরুণ বয়সে কাজ করা চাই। কি চাই? কাজ করা চাই, পরিশ্রম করা চাই। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তরুণ বয়সে মানুষদের সাথে এমন ব্যবহার করতেন, যার ফলে দেখা যায় মক্কার মধ্যে একমাত্র আল আমিন বলে তিনি প্রসিদ্ধি লাভ করেন, আস-সাদিক বলে তিনি প্রসিদ্ধি লাভ করেন। অর্থাৎ মানুষ তার কাছে আমানত রাখত, তিনি আমানতের সঠিক ব্যবহার করতেন, তিনি সব সময় সত্য কথা বলতেন। যে বয়সে মানুষ জুয়া খেলে, মিথ্যা কথা বলে, খেল তামাশায় সময় ব্যয় করে, সেই বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে গিয়েছেন, তাদের আমানত পৌঁছে দিয়েছেন, তাদেরকে সত্য কথা বলেছেন, কোনো খেয়ানত করেননি। যার ফলে দেখা যায় মক্কাবাসীর মধ্যে তিনি আল আমিন এবং আস-সাদিক নামে কি লাভ করেন? প্রসিদ্ধি লাভ করেন। এবং এই বয়সে তিনি দায়িত্ব গ্রহণ করেছেন। তাহলে বোঝা গেল এই বয়সটা দায়িত্ব গ্রহণের বয়স। তো তার বয়স যখন 20 বৎসর পার হলো, তখন তিনি ব্যবসার জন্য সুদূর সিরিয়া গেলেন। কয় বৎসর বয়সে? তখনকার মক্কায় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই বিশিষ্ট এবং ধনী একজন নারী, যিনি ব্যবসা করতেন। আমাদের ব্যবসার মতো তার ব্যবসা ছিল না, বরং তিনি মক্কায় অবস্থান করতেন, টাকা পয়সার মাধ্যমে মানুষকে ব্যবসায় পাঠাতেন যে আমার এই টাকা নাও, টাকা নিয়ে তুমি ব্যবসা করো এবং তার লাভের একটা অংশ আমাকেও দিবে। এভাবে তিনি ব্যবসা মানুষদেরকে পাঠাতেন। তো এক পর্যায়ে তার কানে এই সংবাদ গেল যে কুরাইশ বংশের এক যুবক নাম মোহাম্মদ, সে খুবই বিশ্বস্ত, যার সাথে তিনি লেনদেন করেন কোনো ঝামেলা হয় না, তিনি বিশ্বস্ততার সাথে লেনদেন করেন এবং লেনদেন সমাপ্ত করেন। তিনি তাকে ডাকলেন এবং তার মাল নিয়ে, তার সম্পদ নিয়ে সিরিয়া যাওয়ার জন্য তাকে আহ্বান করলেন। তিনি তার ডাকে সাড়া দিলেন এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মালামাল নিয়ে, সম্পদ নিয়ে তিনি কোথায় গেলেন? সেই সিরিয়া, আরেকটি দেশ, অনেক দূরের দেশ, সেই দেশে গেলেন। এবং আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার খেদমতের জন্য তার একজন গোলাম, যার নাম ছিল মাইসারা, তাকে তার সাথে প্রেরণ করলেন।
তো লম্বা ঘটনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যবসা যা করার জন্য তিনি নিয়েছিলেন, কিছুদিন পরে তিনি সিরিয়া থেকে ফিরে আসলেন এবং দেখা গেল এই ব্যবসায় তিনি সবচেয়ে বেশি সফল হয়েছেন এবং পরিপূর্ণ লাভের হিসাব বিশ্বস্ততার সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সমঝিয়ে দিয়েছেন। তো তারপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার গোলাম মাইসারার কাছ থেকে অনেক কিছু জানতে পারলেন যা এই সফরের মধ্যে নবীজির সাথে ঘটেছিল, যা প্রমাণ বহন করে তিনি কোনো সাধারণ মানুষ না, পরবর্তী জীবনে তিনি একজন উজ্জ্বল মানুষ হিসেবে আবির্ভাব হবেন এবং নবীও হওয়ারও কি রয়েছে, সম্ভাবনা রয়েছে। এসব ইঙ্গিত পেয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বিবাহের প্রস্তাব দিলেন। কাকে? কাকে প্রস্তাব দিলেন? আমাদের নবীজিকে। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল 40 পেরিয়ে, আর আমাদের নবীর বয়স 20, 22, কেউ বলেন 25। এই যে সময়টা, এই সময়টা দায়িত্ব গ্রহণের সময়, এই সময়টা নিজেকে গড়ার সময়। তো নবীজির এই তারুণ্য বয়স তিনি এমনভাবে কাটিয়েছেন যে মক্কার মানুষ সবাই তাকে নেতা মানতে, তার ফয়সালা মানার জন্য একবার প্রস্তুত হয়ে গিয়েছিল। কখন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 35 বছর, তখন মক্কায় বন্যা হয়। কি হয়? বন্যা হয়। এই বন্যার কারণে কাবাঘরের দেয়াল ভেঙে যায়। তো মক্কাবাসীরা তারা কাবাঘরকে পুনর্নির্মাণ করার জন্য সবাই উদ্যোগী হলো এবং সবাই মিলেমিশে একসময় এই কাবাঘরের কাজ শেষ হয়ে গেল। বিপত্তি দেখা দিল সবার পরে যে হাজরে আসওয়াদ, যেটা খুবই সম্মানিত একটি পাথর, এটা আসল জায়গায় রাখার ক্ষেত্রে তাদের মধ্যে একটা বিবাদ লেগে গেল। প্রত্যেকটি গোষ্ঠী চাচ্ছিল যে আমি কি করব, প্রত্যেক গোষ্ঠীর নেতা চাচ্ছিল যে আমি এই পাথরটি উঠিয়ে নিয়ে আপন জায়গায় রাখবো। তো প্রত্যেক গোষ্ঠী, প্রত্যেকে কি রাখা এটা সম্ভব? যে কোনো একদিনই তো রাখতে পারবে। তখন এক পর্যায়ে কি হলো, প্রত্যেক গোত্র প্রস্তুত যে যে কোনোভাবেই হোক এই পাথর আমি রাখবো, এবং তারা সবাই প্রস্তুত হয়ে গেল যে মায়ের করে হলেও, তরবারির আঘাতের মাধ্যমেও অপর পক্ষের উপর জয়ী হয়ে আমি কি করব, এই পাথর স্বস্থানে রাখব। কারণ এতে প্রমাণ হবে এই গোষ্ঠী খুবই সম্মানিত, এই গোষ্ঠীর মানুষ কি করেছে, কাবাঘরের মধ্যে হাজরে আসওয়াদ, যেটা বেহেশতি পাথর, সেটা আপন জায়গায় রেখেছে।
তো মক্কার বড় বড় নেতা মুরব্বীরা তারা পরামর্শ করেন, কি করা যায়? গোত্রে গোত্রে তো মারামারি হানাহানি লেগে যাবে, যুদ্ধ লেগে যাবে, এমন একটা অবস্থা। তারা ফয়সালা করলেন, আগামীকাল সবচেয়ে ভোরে, ভোরে সবার আগে যে মক্কা শরীফে অর্থাৎ কাবা ঘরে প্রবেশ করবেন, তিনি যেই ফয়সালা দিবেন সেই ফয়সালা সবাই মানবে। তারা এই ফয়সালা করলেন। পরবর্তী দিন দেখা গেল সবচেয়ে ভোরে সবার আগে কাবা ঘরে উপস্থিত হলেন কে? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকে একটি শিক্ষা নেওয়া যায় যে ভোরে জাগ্রত হওয়া, সকালে জাগ্রত হওয়া। আমরা তো সকালে জাগ্রত হই না, ফজরের আগে ইনশাআল্লাহ। তো তারা দেখতে পেল যে মক্কার এই কাবাঘরের মধ্যে সবার চেয়ে আগে কে উপস্থিত হয়েছেন? পিয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই চিৎকার করে উঠল, "আরে, এ তো আমাদের আলামিন, আমাদের আলামিন, আমাদের আস-সাদিক।" সবাই আনন্দে উৎফুল্ল হয়ে গেল যে তিনি আমাদের আলামিন, যিনি বিশ্বস্ত, যিনি সত্যবাদী, তিনি যেই ফয়সালা দিবেন আমরা সেই ফয়সালা বিনা বাক্যে মেনে নিব। আনন্দে সবার চেহারা উৎফুল্ল হয়ে গেল। যে মুহাম্মদ তো এমন অন্যায় কোনো ফয়সালা দিবেন না, মুহাম্মদ যেই ফয়সালা দিবেন সেই ফয়সালা আমরা খুশি মনে মেনে নিব। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ফয়সালা করলেন? নবীজি এমন একটা ফয়সালা করলেন, সবাই খুশি হয়ে গেল, সবার চেহারা উজ্জ্বল হয়ে গেল এবং সবাই সন্তুষ্ট হয়ে গেল। ফয়সালা ছিল এমন, তিনি একটা চাদর ডেকে আনলেন, একটা চাদর আনলেন। তিনি নিজ হাতে চাদরের মধ্যে ওই পাথরখানা রাখলেন এবং গোত্রকে বললেন, প্রত্যেক গোত্রের নেতাদেরকে ডাকলেন, গোত্রের নেতাদেরকে, সবাই আসো। সব গোত্রের নেতা আসার পরে প্রত্যেকে চাদরের পাশ ধরল, কারণ 10 জন মিলে একটা পাথরকে ধরতে পারবে না, কিন্তু পাথরকে যদি চাদরের মধ্যে রাখা হয় তাহলে চতুর্পাশে 10 জনের ধরা কি আছে? সম্ভব হয়েছে। তো সব নেতাদেরকে সঙ্গে নিয়ে তিনি ওই পাথরখানা একেবারে আসল জায়গায় নিয়ে গেলেন এবং সেখানে পাথরখানা হাত দিয়ে আসল জায়গায় রেখে দিলেন। এভাবেই এই বিষয়টা কি হয়ে গেল? এই বিষয়ের সমাধান হয়ে গেল। তো তখন নবীজির বয়স 35 বছর। তো এভাবে নিজেদেরকে গড়তে হবে। তো নবীজি নিজেকে এই তারুণ্যের বয়সে গড়েছেন, যার কারণে দেখা যায় নবীজির ফয়সালা সবাই মেনে নিয়েছে। তো আমরাও যদি আমাদের সমাজে নেতৃত্ব দিতে চাই, এই ক্যাম্পাসে আমরা যদি নেতৃত্ব দিতে চাই, আমাদের এই যে যারা রয়েছে আশেপাশে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের কাছে একজন বিশ্বস্ত মানুষ হতে হবে, তাদের কাছে একজন সত্যবাদী মানুষ হিসাবে প্রমাণ করতে হবে।